বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। CNNW news TV, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। তারেক রহমানকে খুব কাছ থেকে শ্রদ্ধা নিবেদন করলেন জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি এর সভাপতি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেব। আরও উপস্থিত ছিলেন দলের সহসভাপতি স্থপতি মোহাম্মদ ইসমাইল পারভেজ এবং দলের নেতাকর্মীরা।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,